52 ডলার উইথড্র, এখনো ওয়ালেটে আছে 94 ডলার। একবার নিচে 450 ডলার, একবার নিচে 350 ডলার। আরো একজন মেম্বার নিচে 2100 ডলার উইথড্র। আরো একজন মেম্বার উইথড্র নিচে 4100। তার অ্যাকাউন্টে এখনো আছে 52,000 ডলার প্লাস। সে টোটাল উইথড্র নিচে 21,700 প্লাস ডলার। ও মাই গড, আরো আছে, আরো দেখাইতেছি। সে উইথড্র নিচে 70 ডলার। আবার আরেকদিকে একটা মেয়ে উইথড্র নিচে 10,000 ডলার। আবার আরেকদিকে একটা ভাইয়ের অ্যাকাউন্টে আছে 39,000 ডলার, যা বাংলা টাকায়। ও মাই গড, খালি তোমরাই দেখো কত টাকা অ্যাকাউন্টে ফালায় রাখছে। আরো অনেক মেম্বার আমার উইথড্র নিছে, সেগুলো আমার টেলিগ্রাম গ্রুপটা চেক করলে বুঝতে পারবা। লিঙ্ক ডিসক্রিপশনে এন্ড পিন কমেন্টে দেওয়া আছে। আমি জানি তোমাদের মনের ভিতরে একটা প্রশ্ন ঘুরতেছে, কি এমন সাইট যে সাইট থেকে মানুষ হাজার হাজার ডলার উইথড্র নিতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে, এটাই তো ভাবতেছো তাই না? বেশি চিন্তা করার একদমই দরকার নাই, আমি আছি তোমাদের সাথে, আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলি বুঝাই দিব। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
একটা কথা তো তোমাকে মানতেই হবে, জীবনে যদি ট্রেডিং থেকে সাকসেস হতে চাও তাহলে অন্যজনের সিগন্যাল ইউজ করা বাদ দিয়ে দাও।
কারণ
অন্যজনের সিগন্যাল ইউজ করতে যাবা তো পুটকি মারা খাবে, এটা 100% শিওর। তোমরা যারা যারা বাইনারি ট্রেডিং বোঝো না, তোমরা NFT তে কাজ করতে পারো। মাত্র $50 ইনভেস্ট করবা, তারপরে দেখবা no risk only profit.
রিক্স রয়ে যায় জানের উপরে, জানের উপরে সুর দে দেখা গানের।
এক মিনিট, এক মিনিট, তোমরা আমার সাথে কি করতেছো ম্যান? এত সুন্দর একটা ইনকাম সোর্স নিয়ে আসছি তোমাদের জন্য, একটা চ্যানেলে সাবস্ক্রাইব তো করতে পারো। সো গাইস, আমাদের এই ওয়েবসাইটের নাম হচ্ছে Treasure NFT। এই ওয়েট ওয়েট, সাইটের কথা শুনে আবার ভয় পেও না, এটা যেমন তেমন সাইট না, এটা হচ্ছে বাইন্যান্সের ওয়েব থ্রির একটা সাইট। কি বিশ্বাস হতেছে না তাই তো? পুরো ভিডিওটা দেখো তাহলে বিশ্বাস করতে পারবা। এই যে আমার দেখতে পারতেছো মোবাইল স্ক্রিন, দেন আমি এখন বাইন্যান্সে ঢুকছি। বাইন্যান্সে ঢোকার পরে উপরের দিকে দেখলে খেয়াল করতে পারবা এখানে ওয়েব থ্রি লেখা আছে, সরাসরি ওয়েব থ্রিতে চলে যাবা। তারপর উপর দিকে খেয়াল করলে দেখতে পারবা এখানে সার্চ অপশন আছে, এখানে সার্চ করবা Treasure NFT। তুমি সার্চ করার সাথে সাথে তোমাকে নিয়ে যাবে আমার NFT সাইটের ভিতরে। কি গাইস, এবার তো বিশ্বাস হচ্ছে এটা বাইন্যান্সের ওয়েব থ্রির নিজস্ব একটা প্রজেক্ট। আর তাছাড়া এই সাইটের চার চারটা সার্টিফিকেট আছে। এই যে দেখতে পারতেছো প্রমাণ দিয়ে দিছি, চার চারটা সার্টিফিকেট। কোন সাইটের চার চারটা সার্টিফিকেট দেখাতে পারবে কেউ? প্রথমত এটা বাইন্যান্সের ওয়েব থ্রির একটা প্রজেক্ট, দ্বিতীয়ত এই সাইটের চার চারটা সার্টিফিকেট আছে, তৃতীয়ত এটার সাথে বাইন্যান্স, ট্রাস্ট ওয়ালেট, OKX সবগুলোর সাথে কানেক্টেড। সেক্ষেত্রে এটা স্ক্যাম করার মতো কোনো ওয়ে নাই, তোমরা নিশ্চিন্তে এখানে কাজ করতে পারো একদম ফ্রিলি। যাক, আশা করি তোমাদের স্ক্যামের ভয়টা একদম নির্ভয় হয়ে গেছে। তো চলো এখন কাজ কিভাবে করবা এই বিষয় নিয়ে কথা বলা যাক। দেখো, এটা কোনো সুদের সাইট না যে তোমাকে বসে বসে ফ্রি ইনকাম করাবে। যেমন অন্য অন্য সাইটের মতো একটা প্যাকেজ কিনলা, প্যাকেজ কিনে প্রতিদিন একটা অ্যাড দেখে ইনকাম করলা, এটা একদমই এরকম সাইট না। এটা হচ্ছে একদম বিশ্বস্ত এবং হালাল একটা সাইট, এটা হচ্ছে বিজনেস একটা সাইট। যেমন ধরো তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি একটা মুদিখানার দোকান দিয়ে একটা বোঝাই। ধরো তোমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন, তোমার একটা মুদিখানার দোকান দিবা, আর তুমি আমি সবাই জানি একটা মুদিখানার দোকান দিতে গেলে প্রথমে টাকা ঢালতে হয়, I mean যেটাকে ব্যবসার দিক দিয়ে পুঁজি বলে। আচ্ছা ধরো তোমার কাছে 1 লাখ টাকা আছে, তুমি 1 লাখ টাকা দিয়ে দোকানের দরকারি জিনিসপাতি কিনলা, তোমার দোকান একদম পারফেক্ট ভাবে তৈরি করা শেষ, এখন শুধু বেচা কেনা করা শুরু। বেচা কেনা করার সময় তুমি দেখতে পারলা তোমার দোকানে একদমই বেচা কেনা নেই, তখন তোমার কি হবে? তোমার 1 লাখ টাকা, তোমার শ্রম, তোমার কষ্ট সবকিছু বৃথা চলে যাবে। বাট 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 তুমি যদি আমাদের Treasure NFT 1 লাখ টাকা ঢালো, তোমাকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার কোনো লস হবে না, অনলি প্রফিট হবে। এই তোমরা আবার 1 লাখ টাকার কথা শুনে ভয় পেও না, এখানে জাস্ট 1 লাখ টাকায় যে ডিপোজিট করতে হবে তার কোনো কথা নাই। এখানে মিনিমাম ডিপোজিট করতে হয় $50, যা কিনা বাংলা টাকা 6,500 টাকা ডিপোজিট করতে হয় মিনিমাম। তুমি চাইলে এর থেকে বেশিও করতে পারো। সো I think বুঝতে পারছো, এখানে মিনিমাম $50 ডিপোজিট করতে হয়, আর তুমি চাইলে 400-500 ডলারও ইনভেস্ট করতে পারো, এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
ওকে, এখন বলা যাক তুমি এখানে কিভাবে ইনকাম করবা। I mean তোমার $50 ডিপোজিট করার পরে তোমার প্রতিদিন কাজটা কি থাকবে। $50 ডিপোজিট করার পর প্রতিদিন কাজ থাকবে তোমার মাত্র 1 মিনিট। স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি Treasure NFT তে ঢুকছি, আমার অ্যাকাউন্টে ঢুকছি, দেন এখানে কনফার্মে টাচ দিছি। এখানে রোবোটিং সিস্টেম ভাবে একটা NFT card কেনা হচ্ছে। তো জাস্ট একটু হোল্ড করবা, তারপর এখানে NFT কার্ডটা সেল করে দিবা। জাস্ট এই 1 মিনিটের কাজই তোমাকে প্রতিদিন করতে হবে। এই মাত্র 1 মিনিট তোমার প্রতিদিন কাজ করার পরে তোমার সারাদিন আর কোনো কাজ না করলেও হবে। কি গাইস, একদম ইজি একটা সাইট না, আর ইজি একটা ইনকাম সোর্স না? তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো না, তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। এখানে আমি প্রতিদিন কলে কলে এসে তোমাদের সাথে ডিরেক্টলি কথা বলবো, তোমাদের যত কোশ্চেন আছে সবগুলো অ্যান্সার দিব। দেন তোমাদের ভালো লাগলে এখানে আমি নিজ হাতে তোমাদেরকে আইডি খুলে দিব। জাস্ট খালি তোমরা $50 নিয়ে আসো, তারপরে শুধু ইনকাম করা শুরু করো।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
সো গাইস, আজকের মতো ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক করে দেওয়ার, হ্যাঁ চ্যানেলটা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, যারা যারা ইনকাম করতে চাও আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবা, লিংক ডিসক্রিপশন এন্ড পিন কমেন্টে দেওয়া আছে। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ইনকাম সোর্স তোমাদেরকে দিয়ে দিব। মাত্র $50 ডিপোজিট করে তোমরা মাস শেষে 50 থেকে 60 হাজার টাকা মতন ইনকাম করতে পারবা কোনো লস ছাড়া। তোমরা আবার ভাইবো না এটা আমি কোনো স্পন্সর দিতেছি, এখানে আমি নিজে কাজ করতেছি, তো এই জন্যই আর কি তোমাদেরকে বলতেছি যাতে তোমরাও কিছু টাকা ইনকাম করতে পারো। সো দেরি কেন করতেছো ম্যান, ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা যারা যারা কাজ করতে চাও তোমরা আমার ডিসক্রিপশনে দেখো আমার টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে, ফাটাফাট গিয়ে জয়েন হও অ্যান্ড অ্যাডমিনকে SMS করো, সম্পূর্ণ ডিটেলস বোঝাই দিবে। ধন্যবাদ।
Smoke, Biggie Smoke the mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.